হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো Abinash Santra ইউটিউব চ্যানেলের আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা থাকছে মধুসূদনপুর বেনু যমুনাতে, যেখানে পাওয়ার মিউজিক এসেছিলো, তো সেই ভিডিওটা। তো বন্ধুরা, তোমরা দেখেছিলে ওখানে অনেকেই ভিডিওতে যে পাওয়ার মিউজিকের দুটো সেট আপ বাজছিল, ফুল একদম 8 পিস বেস আর 8 পিস টপ। তো প্রশাসনিক চাপের কারণে মালটা খুলিয়ে দেয়। দুঃখের কথা কি বলবো বন্ধুরা, গিয়েও দেখতে পেলাম না ফুল সেট আপটার কেমন কি বাজছিল না বাজছিল। কিন্তু তাতেও পাওয়ার মিউজিক হার মেনে যায়নি। ওই 8টা বেস নিয়েই রাতে কেমন কি রেজাল্ট করছিল, কেমন দর্শক জড়ো করেছিল, চলো দেখাচ্ছি ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, আর একটা কথা, ওখানে ভিডিও করা কিন্তু কমিটি থেকে বারণ করেছিল, তাও তোমাদেরকে যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা, চলো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলো বন্ধুরা, দেখতে থাকো।
হ্যাঁ, মদ আছে, এখনো মদ আছে, বলো।